খাবার নিয়ে এলেন, আপনার জন্মদিন নাকি?
হ্যাঁ, তবে জন্মদিন নয়, মৃত্যুদিন। এক হতভাগিনী দিদির মৃত্যুদিন।
কি হয়েছে গৌরী?
আপনি কি জানেন, অনেক লোকের উপস্থিতিতে আপনার ভাইদের সাথে আমার বোনেদের এনগেজমেন্ট হয়ে গেছে।
এ তো সুখবর, আমরা তো ওদের বিয়ে দিতেই চেয়েছিলাম। এতে খুশি না হয়ে তুমি দুঃখ করছো কেন?
আপনি সত্যি একটা অদ্ভুত মানুষ। মনের মধ্যে এত দুঃখ, এত কষ্ট পুষে রেখেও আপনি হাসেন কি করে?
হাসবো না কেন? আমার তো কষ্টের দিন শেষ হয়ে গেছে। যাদের মানুষের মতো মানুষ করবো ভেবেছিলাম, তা তো আজ আমি যা ভেবেছিলাম তার থেকে অনেক বড় হয়েছে। গাড়ি বাড়ি চাকর বাকর, এমনকি এত বড় কোম্পানির টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মালিক। গরিব, যাদের সত্যিকারের ভালোবাসা যায় তাদের কাছ থেকে কিছু চাইতে নেই।